নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। আরআরবি অর্থাৎ বন্ধুরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা এসেছে। তো তোমাদের আরপিএফ কনস্টেবলের যে সিবিটি এক্সাম রয়েছে তার কিন্তু শিডিউলে কিন্তু পরিবর্তন হয়েছে, অর্থাৎ তার এক্সাম ডেটের কিন্তু কিছু পরিবর্তন হয়েছে। তো আরপিএফ কনস্টেবল ছাড়াও আরও কিন্তু বেশ কিছু পোস্টে কিন্তু অফিসিয়ালি এক্সাম ডেটগুলো কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে, অর্থাৎ ডেট বলতে তোমাদের শিডিউলের কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আলোচনা করব এবং পাশাপাশি আরপিএফ কনস্টেবলের যে সিবিটি এক্সাম কবে রয়েছে সে বিষয়ে কিন্তু আমি জানাবো। পরপর এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন থাকবে, ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়ালি যে নোটিশ হয়েছে নোটিশ থেকে সমস্ত আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। তো প্রথম আমরা বের করব যে আগে তোমাদের যে আপডেটটা দেওয়া হয়েছিল সেই আপডেটটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বলা হচ্ছে Government of India Ministry of Railway Railway Recruitment বোর্ডের তরফ থেকে অফিসিয়ালি গুরুত্বপূর্ণ এই আপডেট সিএন দেখতে পাচ্ছ C N R P F zero two slash twenty twenty four constable পোস্টের কিন্তু অফিসিয়ালি এই আপডেট। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে যে R P F constable computer based test রয়েছে। তো দেখো এখানে তোমাদের বলা হয়েছিল দুই মার্চ থেকে দেখতে পাচ্ছ দুই মার্চ দু হাজার পঁচিশ থেকে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এক্সামটা কন্ডাক্ট হবে, সিবিটি এক্সাম এই সময়ের মধ্যে কন্ডাক্ট হবে। কিন্তু এখন কিন্তু এই ডেট পরিবর্তন হয়েছে এবং এর সাথে আরও বেশ কিছু কিন্তু চাকরির কিন্তু অফিসিয়ালি ডেট বা এক্সাম ডেটগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। সেগুলো কি রয়েছে সমস্ত আমি পরপর আসছি। তো এর জন্য আমাদের চলে যাবে একটু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেটা আমি ভিজিট করাচ্ছি। দেখো এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ভুবনেশ্বরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে আমাদের আসতে হবে। তারপর দেখো এখানে রিক্রুটমেন্ট একটি সেকশন রয়েছে, দেখতে পাচ্ছ এখানে রিক্রুটমেন্ট একটি সেকশন রয়েছে, এর উপর আমাদের ক্লিক করব। ক্লিক করলে বেশ কিছু অপশন আসবে। দেখো এখানে কিন্তু নোটিফিকেশন রয়েছে, নোটিশ রয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো আমরা চলে যাবো এখানে দেখো শিডিউল প্রোগ্রাম, এর উপর আমরা চলে যাবো, এর উপর আমরা ক্লিক করবো। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। তো এখান থেকে তোমরা দেখো পরপর এখানে বলা হচ্ছে C N zero two twenty twenty four assistant loco পাইলটের এএলপির এই পোস্টের দেখো তোমাদের কিন্তু ডেট বলা হয়েছে। ডেট দেখো উনিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে দেখো কুড়ি মার্চ দু হাজার পঁচিশ এই সময় তোমাদের কিন্তু এই পরীক্ষা এক্সাম অর্থাৎ এক্সামটা কন্ডাক্ট কিন্তু হবে এই সময়, ঠিক আছে। ডেট কিন্তু মেনশন করা হয়েছে। পরবর্তী দেখো আরেকটি রয়েছে, পরবর্তী দেখো বলা হচ্ছে C N zero three twenty twenty four দেখো জেই ডিএমএস সিএমএ এই সমস্ত পোস্টের অফিসিয়ালি দেখো এক্সাম ডেট কিন্তু এখানে রয়েছে। এক্সাম ডেটটা দেখো এখানে উনিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে দেখো কুড়ি মার্চ দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এক্সামটা কন্ডাক্ট হচ্ছে। দেখো সিবিটি টু পরীক্ষা কিন্তু হয়ে যাবে। পাশাপাশি রয়েছে দেখো এখানে রয়েছে সিএন আরপিএফ, দেখো আরপিএফ কনস্টেবল পোস্টের দেখো কনস্টেবল পোস্টের তোমাদের কিন্তু অফিসিয়ালি ডেট এখানে পাবলিশ হয়েছে। সিবিটি অর্থাৎ বন্ধুরা কম্পিউটার বেসড টেস্ট কিন্তু হবে দুই মার্চ দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ এই যে সময়টা রয়েছে এই সময় তোমাদের কিন্তু এই পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট হবে, ঠিক আছে। দুই মার্চ দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ এই সময় তোমাদের কিন্তু এই কম্পিউটার টেস্ট কম্পিউটার বেসড টেস্টটা কিন্তু হবে, ঠিক আছে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের শিডিউল কিন্তু পাবলিশ হয়েছে, তো এই ডেটে তোমাদের কিন্তু সমস্ত এক্সাম কিন্তু কন্ডাক্ট হয়ে যাবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবে। সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।